দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি লক্ষ্মীপুর জেলার আওতাধীন চন্দ্রগঞ্জ থানায়। পেছনে যে গাড়িগুলো দেখছেন, পুলিশের এই গাড়িতে ইতিমধ্যে আলামিন নামক যাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আলমগীর ওরফে কদু আলমগীর নামক অ্যারেস্ট করা হয়েছে। তাদেরকে পুলিশ ইতিমধ্যেই ওনাদের হেফাজতে নিয়েছেন এবং এই মুহূর্তে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে ওনারা নিয়ে যাচ্ছেন। দেশের আইন শৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য যৌথ বাহিনী সহ পুলিশ প্রশাসন সহ ওনারা একযোগে কাজ করে যাচ্ছেন বলে আকাশ টিভি 24কে জানিয়েছেন। জি স্যার।
হ্যাঁ, হেলমেট লাগাও।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে ওনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। কয়েকদিন থেকেই আইন শৃঙ্খলা বাহিনীর যে ব্যাপক তৎপরতা, যে অভিযান, স্যার আপনাদের এই যে অভিযান কি অব্যাহত থাকবে?
অভিযান অব্যাহত থাকবে। আইন শৃঙ্খলা রক্ষায় আমাদের পুলিশ তৎপর থাকবে। আমরা বিশেষভাবে বদ্ধপরিকর সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত এলাকার মানুষকে শান্তিতে রাখার জন্য এবং সামনে আসন্ন নির্বাচনকে ঘিরে যেন এলাকায় কোনো রকম সন্ত্রাসী কার্যক্রম সংগঠিত হতে না পারে, নিষিদ্ধ সংগঠনের কোনো নেতাকর্মী এলাকায় যেন সংঘবদ্ধ হতে না পারে, একটা শান্তির জনপদ হিসাবে এই চন্দ্রগঞ্জ যেন হয়, লক্ষ্মীপুর যেন হয়, আমরা সেভাবেই পুলিশ কাজ করব এবং আমরা সবার সহযোগিতা চাই।
জি। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা যেমনটি দেখেছেন, চন্দ্রগঞ্জ থানার অফিসার্স ইনচার্জ জনাব ফজলুল আজিম নোমান সাহেব সন্ত্রাসের বিরুদ্ধে, মাদক চাঁদাবাজির বিরুদ্ধে ওনাদের যে অভিযান, এই অভিযান অব্যাহত থাকবে এবং এলাকার মানুষের শান্তির স্বার্থে ওনারা যেই কোনো আইনি প্রক্রিয়া অব্যাহত রাখবেন বলে আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আইন শৃঙ্খলা যাতে সুস্থ রাখা যায়, আগামী যে জাতীয় সংসদ যে নির্বাচন হবে সেই নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে কোনোভাবেই অবনতি না ঘটে এবং প্রত্যেকটি এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেই দিকে লক্ষ্য রেখে চন্দ্রগঞ্জ থানার পক্ষ থেকে এবং লক্ষ্মীপুর প্রশাসনের পক্ষ থেকে, যৌথ বাহিনীর পক্ষ থেকে যেই অভিযান পরিচালনা করা হয়েছে সে অভিযান অব্যাহত থাকবেন বলে চন্দ্রগঞ্জ থানার অফিসার্স ইনচার্জ জনাব ফয়জুল আজিম নোমান সাহেব আকাশ টিভি 24-কে জানিয়েছেন। আমরা যে কোনো তথ্য বস্তুনিষ্ঠ যে কোনো সংবাদ উপস্থাপনের মাধ্যমে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। মান্নান ভুইয়া, আকাশ টিভি 24।